জয় হিন্দ। লাভ ক্ষতি অধ্যায় থেকে সরকারি চাকরি পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসে, আজ সেই ধরনের এক সেট অঙ্ক তোমাদের আমি করাবো। অঙ্কগুলো বিগত দিনের বিভিন্ন পরীক্ষায় এসেছিলো, rail হোক, টেট হোক, SSC হোক, ঠিক আছে। তো অঙ্কগুলো আমরা শুরুতেই করি, দেখতে পারবো যে আমরা কীভাবে কত সহজে বড় বড় অঙ্ক আমরা করতে পারি। প্রথমে দেখো লেখা আছে যে, প্রথম অঙ্কটা দেখো, একজন ব্যবসায়ী তার বিক্রয় মূল্যের উপর টেন পার্সেন্ট ক্ষতি হিসাব করে, তাহলে তার প্রকৃত তাহলে তার প্রকৃতপক্ষে কত ক্ষতি হয়, ঠিক আছে। এবার দেখো আমরা এই অঙ্কগুলো খুব একদম সহজে করবো, একটু ধরে নেবো, একদম সহজে, একটুও কঠিন নয়, ঠিক আছে। বলেছে যে বিক্রয় মূল্যের উপর দশ শতাংশ ক্ষতি হবে, মানেটা কি? মানেটা হচ্ছে একটা জিনিস ধরো এসপি মানে কি বিক্রয় মূল্য, সেল প্রাইস, একশো টাকায় জিনিসটা বিক্রি করে। ভালো করে কিন্তু বুঝতে হবে, কারণ এখানে ভুল হয় আমাদের ক্রয়, আমরা সবসময় লাভ ক্ষতির অঙ্ক কিন্তু লাভ বা ক্ষতি হয় ক্রয় মূল্যের উপরে, কিন্তু ওই কিন্তু ওই ব্যবসায়ী খুব চালাক, উনি বিক্রয় মূল্যের উপর ক্ষতি হিসাব করে। ধরো তাহলে কী হবে, তখন ধরবো আমি যে সেল প্রাইস একশো টাকা, এইবার একশো টাকায় বিক্রি করার ফলে দেখা গেলো দশ টাকা ওনার ক্ষতি হয়েছে, বোঝা গেল। একশো টাকা জিনিসটা বিক্রি করেছে, করে বললো যে আমার দশ টাকা লস, তার মানে তিনি জিনিসটা কত টাকায় কিনেছিলেন, একশো দশ টাকায় কিনেছিলেন, তাই না? ভালো করে ভেবে দেখো, তিনি একশো টাকায় জিনিসটা বিক্রি করলো, করার পরে দেখলো যে দশ টাকা তার লস হয়েছে, তার মানে কি, তার মানে তিনি জিনিসটা একশো টাকায় কিনেছিলেন। তাহলে একশো টাকায় কিনে যদি একশো টাকায় বিক্রি করে, তখন একশো দশ টাকায় কিনে যদি একশো টাকায় বিক্রি করে তখনই দশ টাকা লস হবে। তাহলে তিনি কত শতাংশ লস হবে, প্রকৃত লস কত? তাহলে কী করবো আমি, একশো দশ টাকার উপরে দশ টাকা লস, তাই না? তাহলে একশো দশ টাকার উপরে তার দশ টাকা লস, এক টাকায় কত, একশো টাকায় কত, তাই শূন্য শূন্য কেটে যায় না, তো উপরে কত, উপরে একশো নিচে এগারো, তাহলে উপরে একশো নিচে এগারো, ভাগ করে দিই আমি, ভাগ করার ব্যাপার নেই, অপশন আমার বি উত্তর। বোঝা গেল অঙ্কটা কিন্তু একদম সোজা, কিন্তু আমাকে বুঝতে হবে যে ইনি প্রশ্ন কি বলা আছে, যে ক্রয় মূল্য না, যদি কিছু না বলে তাহলে সবসময় ক্রয় মূল্য, আর বলে দিলে এই যে বলে দেওয়া আছে এখানটায়, তাহলে এটা হবে। দেখিনি পরের অঙ্কটা কি আছে। এটা দেখো, একটি দ্রব্য বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভে চার হাজার পাঁচশো টাকায় বিক্রি করা হলো, তাহলে লাভের পরিমাণ কত, মানে লাভের পরিমাণ কত টাকা সেটা বার করতে হবে। এই পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিলো R R B N T P C tier one দু হাজার ষোলো সালে, ঠিক আছে। এবার দেখো আমাকে কি বলেছে, এই যে টাকাটা বিক্রি করেছে না, এই টাকার মধ্যে কিন্তু আমার লাভ আছে। ধরো একশো একশো টাকায় জিনিসটা কেনে, লাভ করে কত, এই বারো টাকা পাঁচ পয়সা, তাই না? তাহলে বারো টাকা পাঁচ পয়সা লাভ করে, তাহলে এই টাকা প্লাস এই টাকা মিলিয়ে যে টাকা হয় সেই টাকার মূল্য কিন্তু চার হাজার পাঁচশো টাকা, বোঝা গেল। একশো টাকা জিনিসটা কিনেছিল, সঙ্গে বারো পয়েন্ট পাঁচ টাকা লাভ করেছে আমার, তাহলে কত হয় আমার একশো বারো টাকা পাঁচ পয়সা। তাহলে একশো বারো টাকা পাঁচ পয়সায় দেওয়া আছে কিন্তু আমার চার হাজার পাঁচশো। আমার এই যে লাভ অংশটা বারো পয়েন্ট পাঁচ, এইটার মূল্য বার করতে পারলে আমার উত্তর হয়ে যাবে। তো দেখো আমি সহজেই করি, আমি তার কথা হচ্ছে একশো একশো বারো পয়েন্ট পাঁচ, তাই না? এই টাকার মূল্য কত? চার হাজার পাঁচশো টাকা। এক টাকার মূল্য কত? আর আমাকে বার করতে হবে এই বারো পয়েন্ট পাঁচ, তাই না? বারো পয়েন্ট পাঁচ বার করতে হবে। এবার দেখো এবার দেখো আমি কী করবো, এটা নিচে চলে আসবে বারো পয়েন্ট পাঁচ, আর এদিকে উপরে কত? বারো পয়েন্ট পাঁচ হলো। এইবার তুমি এটা যদি কাটাকুটি করো, গুণ ভাগ করো, উত্তর চলে আসবে। কিন্তু এক্ষেত্রে দেখো আমি করে ফেলি, এটা এটা কেটে দিলাম, ঠিক আছে। একশো পঁচিশ দিয়ে কতবার কাটে? একশো পঁচিশ দিয়ে পঁচিশ দিয়ে ভাগ করলে কতবার হবে? নয় বার যাবে, তাই না? নয় দিয়ে এটা কেটে দিই পাঁচ, পাঁচশো টাকা। তাহলে এই বারো পয়েন্ট পাঁচের মূল্য কত? পাঁচশো টাকা। তাহলে ওই ব্যক্তির লাভের হার কত? পাঁচশো টাকা। এইবার আমি কিন্তু এইভাবে করবো না, আমি অঙ্কটা আরও সহজে করবো। কীভাবে করবো? ধরো এই বারো পয়েন্ট পাঁচ মানে কত? বারো পয়েন্ট পাঁচ মানে এক বাই আট না? এক বাই আট, তো এটাকে যদি একশোতে ভাগ করি আমি, তাহলে এক বাই আট হয়। এই বারো পয়েন্ট পাঁচকে আমি একশোতে যদি ভাগ করি আমি, তাহলে কত হয়? এক বাই আট হয় না? এক বাই আট। তাহলে একশো মানে এক, তাহলে এক টাকায় কেনে প্লাস এক বাই আট টাকা লাভ করে, তাহলে ক টাকা বিক্রি করে? আট একে নয়, তাহলে নয় বাই আট না? তাহলে নয় বাই আটের মূল্য কত? চার হাজার পাঁচশো টাকা। নয় দিয়ে কেটে দিয়ে কত হয়? পাঁচ, তাহলে পাঁচ হাজার চল্লিশ, মানে চার হাজার টাকা জিনিসটা কেনে। তাহলে চার হাজার টাকায় কিনলে আমার লাভ কত হবে? চার হাজার টাকায় কিনে চার হাজার পাঁচশো টাকা বিক্রি করে, কত লাভ? পাঁচশো টাকা। বোঝা গেল? তাহলে এইভাবে করলে কিন্তু আমার এই পয়েন্ট ফ্র্যাকশন এরকম ভাগযোগ আসবে না, শুধু আমি এভাবে করলে আমার সহজে অঙ্কটা হবে। বোঝা গেল? এই এক টাকা লাভ জিনিসটার ক্রয় মূল্য আর এক বাই জিনিসটার আট লাভ লাভ, তাহলে ক্রয় মূল্য প্লাস লাভ মিলে বিক্রয় মূল্য। তাহলে এইটা এইটার মূল্য কত? চার হাজার পাঁচশো, একের মূল্য পাঁচশো টাকা। বোঝা গেল? তাহলে এইভাবে করলে আমার অঙ্কটা একদম সহজে হয়ে যাবে। এগুলো কিন্তু পরীক্ষার প্রশ্ন কিন্তু, সুতরাং এই ধরনের প্রশ্ন বিগত দিনে এসেছিলো, আগামী দিনেও কিন্তু আসবে, ঠিক আছে? দেখিনি পরের অঙ্কটা কী আছে। এবার দেখো এই অঙ্কটাই খুব ইন্টারেস্টিং অঙ্ক। নীরজ তার দোকানের জন্য কিছু টি শার্ট কিনলো, যার ক্রয় মূল্য চারশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, এবং বিক্রি করলো চারশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। তাহলে দশটি টি শার্ট বিক্রি করে সর্বোচ্চ কত টাকা লাভ হতে পারে, মানে কত সে লাভ করতে পারে সর্বোচ্চ। এবার দেখো এই অঙ্কটাকে যদি আমি যখন পড়বো তখন ভালো করে বুঝতে হবে যে সর্বোচ্চ লাভ তখনই হবে যখন সর্বনিম্ন দামে কিনে সর্বোচ্চ দামে বিক্রি করব। বোঝা গেল? সর্বনিম্ন দামে কিনে সর্বোচ্চ দামে। তাহলে দেখো ও টি শার্ট কী বলেছে, চারশো টাকা থেকে চার পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে সর্বোচ্চ লাভ তখনই হবে যখন চারশো টাকায় আমি কিনবো, বোঝা গেল? আর বিক্রি করবো কত, এই চারশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকার মধ্যে, কিন্তু তা না, আমার সর্বোচ্চ লাভ করতে গেলে আমার ছশো পঞ্চাশ টাকা দামেই বিক্রি করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো ও যখন কেনে তখন কী দামে কিনবে, এই চারশো টাকা দামেই কিনবে। কটা কিনবে? দশটা কিনবে। কত বিক্রি হবে? চার হাজার টাকা হলো। আর যখন বিক্রি করবে তখন সর্বোচ্চ দামে বিক্রি করবে, তাহলে সর্বোচ্চ দাম কত? ছশো পঞ্চাশ টাকা। তাহলে ছশো পঞ্চাশ টাকা দামে বিক্রি করবে। ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা দামের দশটি দশটি বিক্রি করবে, কত বিক্রি হবে? ছ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এবার বিয়োগ করে দিই আমি, সর্বোচ্চ লাভ কত? দু হাজার পাঁচশো টাকা। তাহলে সর্বোচ্চ লাভ করতে পারবে দু হাজার পাঁচশো টাকা, তার বেশি লাভ করা সম্ভব নয়। এই ধরনের অঙ্ক কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, এটা R R B N T P C tier one দু হাজার ষোলো সালে এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। সুতরাং কিন্তু কঠিন কিন্তু না, শুধু আমাকে একটু বুঝে কনসেপ্টটা মনে রাখতে হবে যে তখনই সর্বোচ্চ লাভ হবে যখন সর্বনিম্ন দামে কিনে সর্বোচ্চ দামে আমি বিক্রি করতে পারবো। ঠিক আছে, তারপরে দেখে নাও পরের অঙ্কটা কী আছে। পরের অঙ্কটা দেখো, এক ব্যক্তি একটি পত্রিকা বিক্রি করে তার বিক্রয় মূল্যের ফিফটি পার্সেন্ট লাভ করে। ভালো কথা। যদি তার বিক্রয় মূল্য সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পায় এবং বিক্রয় মূল্য একই থাকে, তাহলে বিক্রয় মূল্যের উপর তার লাভের তার লাভের পরিমাণ কত কমে যাবে নির্ণয় করো। তাহলে দেখো এখানে ধরে নিই যদি ব্যক্তি মনে করে একশো টাকায় জিনিসটা কী করে পত্রিকাটা বিক্রি করে, বিক্রি করে দেখা গেল তার পঞ্চাশ টাকা লাভ হচ্ছে, তাই না? তাহলে ক্রয় মূল্য কত আমার? এই পঞ্চাশ টাকা যদি লাভ হয়, একশো টাকা জিনিসটা বিক্রি করেছে পঞ্চাশ টাকা লাভ, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য পঞ্চাশ টাকা। বোঝা গেল? সহজে বুঝবে অঙ্কটা। একশো টাকায় বিক্রি করেছে, পঞ্চাশ টাকা লাভ হয়েছে, আর পঞ্চাশ টাকা তার ক্রয় মূল্য। এবার বলেছে যদি তার ক্রয় মূল্য সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পায়, তাই না? তাহলে সিক্সটি পার্সেন্ট বেড়ে গেল, তাহলে করে ফেলে কত হয়? একশো ষাট বাই একশো, এটা কত হয়? পাঁচশো লং আশি। তাহলে আশি টাকায় তিনি এখন বিক্রি করছে, বোঝা গেল না? আশি টাকায় কি? তাহলে আশি টাকায় এখন জিনিসটা কিনছে, ক্রয় মূল্য কিন্তু আশি টাকা ক্রয় মূল্য, আগে ছিল পঞ্চাশ টাকা, এখন সিক্সটি পার্সেন্ট বেড়ে গেছে, তাই কত এখন আশি টাকা তার ক্রয় মূল্য। এবার কি বলেছে? তাহলে বিক্রয় মূল্যের উপর তার লাভের পরিমাণ কত কমে যাবে? তাহলে দেখো আগে একশো টাকায় বিক্রি করতো, এবার দেখো তাহলে তার আশি টাকা কিন্তু তার কেনা দাম, বোঝা গেল? এখন তার ক্রয় মূল্য কত? আশি টাকা, কিন্তু বিক্রয় মূল্য কিন্তু একই থাকবে একশো টাকা, তাই না? তাহলে একশো টাকা আগে বিক্রয় মূল্য একই রয়েছে, আশি টাকা কেনা দাম, তাহলে কত তার কমে যাচ্ছে? কমে যাচ্ছে কুড়ি টাকা। তাহলে আশি টাকার উপরে তার কুড়ি টাকা কমে যাচ্ছে। এক টাকায় কত, একশো টাকায় কত, এ ভাগ করে দিই, এটা করলে কত হয়? চার, চার দিয়ে পঁচিশ, তাহলে পঁচিশ শতাংশ তার লাভ কমে যাবে। বোঝা গেল? ভালো করে কিন্তু বুঝতে হবে, অঙ্কটা সহজ অঙ্ক, কিন্তু আমাদের একটু গুলিয়ে গেলে অঙ্কটা করা কঠিন হয়ে পড়বে। আগে ফিফটি পার্সেন্ট লাভ করতো, এখন দাম সিক্সটি পার্সেন্ট বেড়ে যায়, মানে আগে একশো টাকা বিক্রি হলে এখন, আগে পঞ্চাশ টাকায় কেনা হলে এখন একশো আশি টাকায় কেনা হয়, লাভ কত কমে যাচ্ছে? কুড়ি টাকা। একে কত একশো কত করলে আমার উত্তর আমার সহজেই হয়ে যাবে, অপশান এ উত্তর। বোঝা গেল? তারপরে অঙ্কটা দেখো, দেখো বলছে নশো পঞ্চাশ টাকা একটি টেপ রেকর্ডার বিক্রি করায় আমার ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়, হাজার চল্লিশ টাকায় বিক্রি করলে আমার প্রকৃত টাকায় বিক্রি করলে আমার প্রায় কত লাভ হতো? অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট দু হাজার তেরো সালে প্রশ্নটা এসেছে, কিন্তু অন্য পরীক্ষায় পুলিশের পরীক্ষা বা রাজ্য সরকার যে সমস্ত পরীক্ষা হয় সে সমস্ত পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্ক বারবার আসে। তাহলে দেখো এই নাইনটি ফাইভ নশো পঞ্চাশ টাকায় যে বিক্রি করে এটা ফাইভ পার্সেন্ট ক্ষতি না? তাহলে মনে করো যে কোনো একটা জিনিসের দাম কত, একশো পার্সেন্ট জিনিসটার দাম, তাই না? এবার যদি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে জিনিসটা বিক্রি হয় তাহলে ক টাকা বিক্রি হবে? নাইনটি ফাইভ পার্সেন্ট বিক্রি হবে না? এই নাইনটি ফাইভ পার্সেন্ট মূল্য কত? নশো পঞ্চাশ টাকা। বোঝা গেল? কারণ এটা সেল প্রাইস, এটাও সেল প্রাইস, এটাও সেল প্রাইস। একশো টাকা জিনিসটার ক্রয় মূল্য ফাইভ পার্সেন্ট লস, তার মানে বিক্রয় মূল্য কত? Ninety five percent. তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট মূল্যই নশো পঞ্চাশ টাকা। আমার হান্ড্রেড পার্সেন্টের মূল্য বার করলে আমি পেয়ে যাবো কি? ক্রয় মূল্য। বোঝা গেলো? কারণ একশো টাকা ক্রয় মূল্য, তাহলে নশো পঞ্চাশের বাই নশো পঞ্চানব্বই পঁচানব্বই উপরে একশো কেটে দিলাম কত হয়? এক একশো। তাহলে এক হাজার টাকা আমার কি জিনিসটার ক্রয় মূল্য। বোঝা গেল? এক হাজার টাকা জিনিসটা আমি কিনেছি, এখন আমি হাজার চল্লিশ টাকায় বিক্রি করছি, তাই না? তাহলে এক হাজার টাকায় কিনে হাজার চল্লিশ টাকায় বিক্রি, কত লাভ? চল্লিশ টাকা। তাহলে এক হাজার টাকার উপরে এক হাজার টাকার উপরে আমার চল্লিশ টাকা লাভ। একে কত? একশো কত? এই শূন্য শূন্য কেটে যায়, এই শূন্য শূন্য কেটে যায়, এই শূন্য শূন্য কেটে যায়, লাভের হার ফোর চার শতাংশ। বোঝা গেল? অপশান এই উত্তর একদম সহজ। আগে নাইনটি ফাইভ পার্সেন্ট মূল্য নশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট মূল্য হাজার টাকা, তাহলে হাজার চল্লিশ টাকা বিক্রি হলে কত হবে? ফোর পার্সেন্ট আমার লাভ হবে। অঙ্কটা একদমই সহজ, তো কঠিন একটু নেই, ঠিক আছে? তোমরা এই ধরনের অঙ্ক কিন্তু বারবার এই ধরনের অঙ্ক বারবার কিন্তু পরীক্ষা পাবে, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা কী দেওয়া আছে। রাঘব একটি স্কুটার তার বিক্রয় মূল্যের পনেরো বাই তেরো অংশে ক্রয় করে এবং বিক্রয় মূল্যের বারো শতাংশ বেশিতে সেটি বিক্রি করে, তার লাভ কত হবে? SSC chl দু হাজার পাঁচ সালে টিআর ওয়ানের পরীক্ষা এসেছিলো। দেখো এইখানে কি বলেছে, বলেছে বিক্রয় মূল্যের পনেরো বাই তেরো অংশ, তাই না? তাহলে ধরে নিই যদি পনেরো না পনেরো টাকায় জিনিসটা ও বিক্রয় বিক্রি করে, তাহলে তেরো টাকায় জিনিসটা ও কেনে, বোঝা গেল? পনেরো বাই তেরো অংশ, তাই না? ভালো করে বোঝো, পনেরো বাই বিক্রয় মূল্যের পনেরো বাই তেরো অংশে ক্রয় করে, তার মানে যদি পনেরো টাকা জিনিসটা <clears throat> বিক্রি করে তাহলে কেনে কত? কেনে তেরো টাকায়, মানে সিপি কস্ট প্রাইস কত? তেরো টাকা, আর বিক্রয় মূল্য পনেরো টাকা। এবার কি বলেছে, এবং বিক্রয় মূল্যের বারো শতাংশ বেশি বেশিতে সেটি বিক্রি করে, তাহলে এই পনেরো টাকায় কিনে একটা শূন্য দিই এখানে, ঠিক শূন্য দিয়ে দিই তো ভালোভাবে করতে, ঠিক আছে? এবার বলেছে এই এই যে সেল প্রাইস না, এই সেল প্রাইসের উপর আরও কী করে আরও বারো শতাংশ বেশিতে লাভ বিক্রি করে, তাই না? তাহলে বারো শতাংশ করে কত বিক্রি হয় দেখি, এবার কি বলেছে, এই দেড়শো টাকায় ধরো মনে করো জিনিসটা বিক্রি করার কথা ছিল, বিক্রি করবে এবং একশো তিরিশ টাকায় কেনে, এটা প্রথম কন্ডিশনে পেয়ে গেলাম। এবার বলেছে কি যে বিক্রয় মূল্যের বারো শতাংশ বেশিতে সেটি বিক্রি করে, তাহলে কী হয়, বারো শতাংশ করে এখানে আমি এই বাই এই, তাই না, এই শূন্য এই শূন্য কেটে যায়, পাঁচ দিয়ে কাটলে তিন, পাঁচ দিয়ে কাটলে দুই, দুই দিয়ে ভাগ করলে কত হয় ছয়, তিন ছয় আঠেরো টাকা। তাহলে একশো পঞ্চাশ টাকায় কেনে আর এদিকে তিনশো আঠেরো টাকা কী হয়, তিনশো আঠেরো টাকাও বেশিতে বিক্রি করে, তার মানে একশো পঞ্চান্ন আঠেরো একশো আটষট্টি টাকায় সে জিনিসটা বিক্রি করে, বোঝা গেল? তাহলে তার লাভ কত হবে? তাহলে দেখো আমরা কি নিই, লাভ এবং লস সবসময় কস্ট প্রাইসের উপর হয়, তাই না? তাহলে একশো তিরিশ টাকায় কিনে একশো আটষট্টি টাকায় বিক্রি হয়, তাহলে কত টাকা লাভ হয়? একশো আটষট্টি থেকে একশো তিরিশ বাদ দিলে কত হয় আটত্রিশ টাকা। এই আটত্রিশ টাকা আমার লাভ হয় কাটা কোন টাকার উপরে? এই একশো তিরিশ টাকার উপরে। একশো তিরিশ টাকার উপরে আটত্রিশ টাকা লাভ, এক টাকায় কত? একশো টাকায় কত? এই শূন্য শূন্য কেটে যায় না, তাহলে এদিকে হয় তিনশো আশি, এর নিচে তেরো, তাহলে তিনশো আশি আর নিচে তেরো ভাগ করতে হবে আমার, তিনশো আশি আর নিচে তেরো, তেরো দিয়ে ভাগ করি, তেরো দুগুণ ছাব্বিশ, তাই না? তেরো দুগুণ ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ থাকে বারো একশো কুড়ি, তাহলে হচ্ছে কুড়ি, নয় তেরো একশো সতেরো, আমার তিন থাকে হাতে তিন, তো তিন বাই তেরো, তাহলে উনত্রিশ পূর্ণ তিন বাই তেরো শতাংশ আমার লাভ হবে। বোঝা গেল? অপশান আমার এ বি সি ডি উত্তর, ডি অপশান, ঠিক আছে? আমাকে কিন্তু ভালো করে বুঝতে হবে যে এখানে যে এই বিক্রয় মূল্যের এত অংশ সে ক্রয় করে, মানে পনেরো টাকা হলে ও তেরো টাকায় ক্রয় করে, পনেরো টাকা যদি বিক্রয় মূল্য হয় তেরো টাকা তেরো টাকায় কেনে, কিনে আবার কী হয় এরপর এই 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 পনেরো টাকার আবার বারো পার্সেন্ট বেশিতে জিনিসটা বিক্রি করে, তাহলে তার প্রকৃত লাভ কত হবে? আমাকে কিন্তু ওই কথাটা ভালো করে বুঝতে হবে, বুঝলে কিন্তু করতে সুবিধা হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, ঠিক আছে? অঙ্কটা সহজ, এবং আমরা কী করবো এক্ষেত্রে একটি করে শূন্য দিলে কী হয় আমার এগুলো করতে সুবিধা হয়। হ্যাঁ, তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে। তারপরে দেখো এক ব্যক্তি কিছু পত্রিকা পি টাকা প্রতি ডজন হিসাবে ক্রয় করেন এবং এইট বাই পি টাকা সে টাকা প্রতি পিস হিসাবে বিক্রি করেন, তাহলে তার লাভের হার কত? এটা S S C C H S L combined higher secondary level D O and L D C দু হাজার নয় সালে প্রশ্নটা এসেছিলো। দেখো এখানে বলেছে পি টাকা প্রতি ডজন হিসাবে কেনে, মানে কি প্রতি ডজন মানে বারোটা, তাহলে বারোটা কেনে কত? বারোটা কেনে পি টাকা দিয়ে, বোঝা গেল? আর বলেছে এ কি বিক্রি করে পি বাই এইট প্রতি টাকা, তাহলে একটার দাম কত? পি বাই এইট, তাই না? তাহলে বারোটার দাম কত হয়? বারোতে গুণ করে দিই আমি, কারণ একটা দাম মানে বারোটা, তাহলে চার দিয়ে কাটলে তিন, চার দিয়ে কাটলে দুই, তাহলে বিক্রি করে কত? বিক্রি করে থ্রি পি বাই টু। ভালো করে দেখো, পি টাকায় কিনেছে, কিনে থ্রি পি বাই টু টাকায় বিক্রি করে, তার লাভ কত হবে? তাহলে পি বিয়োগ করে দিয়ে সঙ্গে এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে দিই আমি, কত হয় লাভ? তাহলে নিচে দুই থাকে, এখানে three P minus two P, তাহলে কত? পি বাই টু। তাহলে লাভ কত হয় আমার? এই পি বাই টু টাকা আমার লাভ হয়, বোঝা গেল? তাহলে এই টাকা কেনে পি টাকায় কেনে আর পি বাই টু টাকায় লাভ হয়। তাহলে দেখি লাভের হার কত আমার। তাহলে পি টাকায় কিনে পি বাই টু টাকায় লাভ করে, একে কত একশো কত, তাহলে এটা আমি গুণ উল্টো দিয়ে আমি তাহলে পি বাই টু গুণ ওয়ান বাই পি হয়ে গেল, মানে এটা নিচে এক আছে না, এটা উল্টে গেল এখানে, আর এক একশো টাকায় কত লাভ করবে, পি পি কেটে যায়, দুই দিয়ে গেলে কত হয় পঞ্চাশ। তাহলে লাভের হার আমার ফিফটি ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? অপশন আমার সি উত্তর, বোঝা গেল? অপশন আমার সি। তাহলে প্রথমে কিন্তু আমাকে লিটার দিয়ে আছে, অনেকে বুঝতে সমস্যা হতে পারে, কিন্তু কোনো কোনো বিষয় না। জাস্ট আমি কী করতে হবে, এখানে এই বারো টাকা কেনে পি টাকায় আর আট বাই পি টাকা প্রতিটা পিস বিক্রি করে, বারো দিয়ে গুণ করে দিলাম, গুণ করে আসলো আমার এই three by three P by two টাকা, এটা বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য, বাদ দিলাম, এটা হলো আমার লাভ, পি টাকার পরে পি বাই টু টাকা আমার লাভ, তাহলে ফিফটি পার্সেন্ট আমার লাভের হার। যাই হোক, আজকের ক্লাসে এই পর্যন্ত দিলাম। বাকি ক্লাসে আমি এই ধরনের অঙ্ক আরও অঙ্ক দেবো, তোমরা ক্লাসগুলো মন দিয়ে করবে, দেখবে তুমি আগামী পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্ক প্রচুর পাবে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবে, পরের ক্লাসে দেখা হবে।